খোদা তাহার নাম দিয়েছে মোহাম্মদ রাসূল,
খোদা তাহার নাম দিয়েছেন মোহাম্মদ রসুল।
মোহাম্মদ রাসূল।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির, সাথে আছি আমি হুসাইন মাহমুদ। আমাদের সাথেই রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় গীতিকার ও সুরকার শেখ সুমাইয়া সুলতানা। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি যে আগামীকালকে হাসনা হেনা ইউটিউব চ্যানেলে বেশ চমৎকার একটি নাতে রাসুল শেখ সুমাইয়ার লেখা আসছে, সেই ব্যাপারে আমরা কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসনা হেনার কণ্ঠে আগামীকালকে যে খোদা তাহার নাম দিয়েছে মোহাম্মদ রাসুল, এই শিরোনামে যে সঙ্গীতটি আসছে এটি কবে লিখেছেন এবং এত চমৎকার সঙ্গীত কি করে লেখেন?
আমি এটা লিখেছিলাম আরও এক বছর আগে। কিছু নাত থাকে হচ্ছে আমি যখন রাতে সজাগ থাকি, বেশি চিন্তিত থাকি। নাতে রাসুল লেখা কিন্তু খুব একটা সহজ বিষয় না। চাইলে আমরা লিখতে পারি, বস্তা ভরা লিখতে পারি, কিন্তু আমি যখন একটা ভালো লেখা লিখব তখন আমার মাথায় খুব চিন্তা থাকে, ব্রেনটা খালি ঘুরপাক খেতে থাকে যে আমি কি লিখবো এই মুহূর্তে, এই লাইনটা কেমন হবে। আমি সবসময় বেশিরভাগ নাতে রাসুল গাই। আমার মন মগজে নাতে রাসুলের একটা এফেক্ট পড়ে গেছে, আমার ব্লাডের সাথে মিশে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে আমি নাতে রাসুলে বেশি উদ্বুদ্ধ হই এবং নাতে রাসুল লিখতে বেশি ভালোবাসি। আমি আমার শ্রোতা মহলের উদ্দেশ্যে বলবো যে আগামীকাল বিকেল 3টায় আমার প্রিয় শিল্পী হোসাইন মাহমুদ, সাংবাদিক এবং শিল্পী হোসাইন মাহমুদের রাজকন্যা আমাদের হাসনা হেনার কণ্ঠে খোদা তাহার নাম দিয়েছে মোহাম্মদ রাসুল, একটি নাতে রাসুল থাকবে, চমৎকার নাত। আর হাসনা খুব ভালো গায়। তো আমার শ্রোতাদের উদ্দেশ্যে বলবো আপনারা বিকেল 3টায় হাসনা হেনা অফিসিয়াল চ্যানেলে চোখ রাখুন এবং দেখতে থাকুন এবং অবশ্যই মতামত জানাবেন যে নাচটি কেমন হলো।
আচ্ছা, আপনার লেখা সঙ্গীতটি একটু আমাদেরকে শোনাবেন। হাসনা হেনার কণ্ঠে তো আগামীকালকে 3টায় শুনবে, কিন্তু আপনার কণ্ঠে শুনতে চাচ্ছি।
আমার কণ্ঠে আমি তো এটা শুরু করিনি, শুরু করেছি কি মশিউর রহমান স্যার। খোদা তাহার নাম দিয়েছে মোহাম্মদ রাসূল,
খোদা তাহার নাম দিয়েছেন মোহাম্মদ রসুল, পৃথিবীতে শান্তি এলো অমূল্য অতুল, খোদা তাহার নাম দিয়েছেন মোহাম্মদ রসুল।
মোহাম্মদ রাসূল।
দর্শক, এই গানটি সুর করেছেন বাংলাদেশের জনপ্রিয় একজন শিল্পী মশিউর রহমান। সঙ্গীতের সুরটা কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগে। আমি আজকে এক সপ্তাহ থেকে কিন্তু হাঁটতে চলতে এই গানটাই গাই। পৃথিবীতে শান্তি এলো অমূল্য অতুল, খোদা তাহার নাম দিয়েছেন মোহাম্মদ রসুল। এত চমৎকার সুর করেছেন মশিউর ভাই, আর বেশ চমৎকারভাবে লিখেছেন শেখ সুমাইয়া সুলতানা। দর্শক, এতক্ষণ আমি সাথে ছিলাম হোসাইন মাহমুদ। আবারও অন্য কোনো অনুষ্ঠানে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।